Percent sixty seventy percent burn আছে, তাদের আসলে বেশিরভাগই ইয়ে হবে না, বাঁচানো সম্ভব হবে না। যারা ম্যাসিভ, যাদের অসুবিধা হয়েছে, ধরেন থার্টি পার্সেন্টের উপরে forty fifty sixty percent burn, তাদেরকে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল সিএমএইচ যেখানে বার্ন ইউনিট আছে আমরা সেসব জায়গায় রেফার করে দিয়েছি। এখন যারা আছে তারা অপেক্ষাকৃত কম বার্ন এবং কম ইনজুরির শিকার তারা আছে, তাদের তারা ম্যাক্সিমামই ভালো আছে, তাদের এই মুহূর্তে কোনো ব্লাড এগুলো প্রয়োজন নাই। আর কিছু আছে যে সকল স্টুডেন্টরা প্রত্যক্ষদর্শী এবং যারা সেভ করতে গেছেন, মানে রেস্কিউয়ার যারা, তাদের আসলে ম্যাসিভ মেন্টাল ট্রমা হয়েছে। আমরা মাস হিস্টেরিয়া বলি, মাস হিস্টেরিয়া নিয়ে আসলে বেশ কিছু রোগী, স্টুডেন্ট, বেশিরভাগই ছাত্রছাত্রী, তারা যারা স্বচক্ষে দেখছে এবং স্বচক্ষে রেস্কিউ করছে, ওরা মানসিকভাবে ভেঙে অনেকে সেন্সলেস, অনেকে শ্বাসকষ্ট এগুলো হচ্ছে, তাদের আমরা প্রাথমিক চিকিৎসা দিয়েছি অলরেডি এবং তারা আল্লাহর রহমতে ভালো আছে। কিন্তু শুরুতে যে বাচ্চাগুলোকে পাঠাইছি ম্যাসিভ বার্ন হয়েছে, ওদের আসলে অবস্থা ভালো হবে না, এইটি নাইনটি পার্সেন্ট ওরাই হবে। আমাদের চেয়ারম্যান স্যার আসছে, আপনারা ডাক্তার মোহাম্মদ আনারুল ইসলাম, আমি রেসপিরেটরি মেডিসিনে head of the department, associate professor and head. ভর্তি খুব বেশি নাই, আমরা বেশিরভাগই টোয়েন্টি খুব বেশি এখন বলতে না, ম্যাসিভ যে ইনজুরি যাদের হয়েছে, যাদের ওদের সবারই প্রাথমিক চিকিৎসা দিয়ে পাঠাই দিচ্ছি, ওরা ওরা এখানে কেউ না।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মারা তো এইভাবে আমি বলতে পারবো না, ধরেন পঞ্চাশ জন যারা আসছে তাদের তিরিশ চল্লিশ জন ম্যাসিভ বার্ন আছে, এবং ম্যাসিভ বার্ন বলতে ultimately fifty percent sixty seventy percent burn আছে, তাদের আসলে বেশিরভাগই ইয়ে হবে না, বাঁচানো সম্ভব হবে না। আমি যেটা বেশিরভাগই আমরা তো সাথে সাথে তখন তো ভাই হুঁশ ছিল না, আমি অ্যাম্বুলেন্সে তুলছি আর পাঠাইছি। আমরা বলছি ঢাকা মেডিকেলে বার্ন ইউনিটে যাইতে অথবা সিএমএইচ ভালো যে কোনো বার্ন ইউনিটে যাইতে, কে কোথায় গেছে এটা তো আর আমি ফলো আপ করতে পারি না, আমি তো ভিতরে আছে। সবাই আশঙ্কামুক্ত আছে, সবাই আশঙ্কা। যারা ভর্তি তো বাবা অনেক করছি, কেউ আছে আমি উপরে যাওয়ার মতো সময় পাই নাই, নিচে হয়তো বা বিশ পঁচিশ জন হার্ডলি এখন আসছে, বেশিরভাগই রেফার করে পাঠাই দিচ্ছে।